আসসালামু আলাইকুম, knowledge of medicine বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি চোখের সমস্যায় ভীষণ চিন্তিত এবং চোখ ওঠার সমস্যা সহ বিভিন্ন জীবাণু দ্বারা চোখে আক্রান্ত হয়ে ভীষণ কষ্ট পাচ্ছেন? অপটিমক্স এরিস্টোফার্মা লিমিটেডের মক্সিফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি চোখের সলিউশন। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: অপটিমক্স চোখের ড্রপস যে যে জীবাণু দ্বারা সৃষ্ট কনজাংটিভ এ নির্দেশিত। এক, অ্যারোবিক গ্রাম পজিটিভ জীবাণু দ্বারা। দুই, অ্যারোবিক গ্রাম নেগেটিভ জীবাণু দ্বারা। তিন, অন্যান্য জীবাণু দ্বারা। মাত্রা ও ব্যবহার বিধি: চোখের ড্রপ আক্রান্ত চোখে এক ফোঁটা করে দিনে তিনবার প্রয়োগ করতে হবে। চিকিৎসার সময়কাল সাত দিন। চোখের অয়েন্টমেন্ট এটি প্রথম দুই দিনের জন্য দিনে তিনবার আক্রান্ত চোখের পাতলা এবং সমানভাবে প্রয়োগ করা উচিত এবং পরবর্তী পাঁচ দিনের জন্য দিনে দুইবার বা চিকিৎসা এর পরামর্শ অনুযায়ী প্রয়োগ করা উচিত। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন ও ব্যবহার করুন। পাঁচ এম এল ড্রপের মূল্য দুইশত টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine বিডি।